একতরফা ভালোবাসা মানে মনের ভিতরে এক গোপন বাগান, যেখানে ফুল ফোটে, সুগন্ধ ছড়ায়, কিন্তু সেই ফুলের খবরটা যাকে উদ্দেশ্য করে সাজানো সে কোনোদিন জানেই না। তুমি প্রতিদিন তার হাসির জন্য অপেক্ষা করো, কিন্তু সে জানেই না তার একটা ছোট্ট হাসি তোমার দিনটাকে কেমন রঙিন করে দেয়। একতরফা ভালোবাসা মানে ভিড়ের মাঝে চুপচাপ তাকিয়ে থাকা, দূর থেকে হাজার স্বপ্ন বুনে ফেলা, আর চোখে চোখ পড়লেই হৃদয়ের ভিতর ঝড় বয়ে যাওয়া। সে জানে না তুমি কত রাত তার কথা ভেবে জেগে থেকেছ। সে জানে না তুমি কতবার নিজের ডায়েরিতে তার নাম লিখেছ। একতরফা ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা, অন্য কারোর জন্য প্রতিদিন নতুন করে বেঁচে ওঠা, যদিও সেই মানুষটা কখনো তোমার দিকে ফিরেও তাকায় না। তুমি তার প্রতিটি কথায় অর্থ খুঁজে পাও, তার প্রতিটি আচরণে স্বপ্ন খুঁজে পাও, কিন্তু সত্যিটা জানো, সে তোমার গল্পের চরিত্রই নয়। একতরফা ভালোবাসা মানে একটা গান বারবার শোনা, যেখানে তুমি একাই নায়ক। সে জানেই না তুমি তার জন্য নিজেকে কতটা ভেঙে তৈরি করছো। কষ্টটা কোথায় জানো? সে যখন অন্য কারো কথা বলে, তুমি মুচকি হেসে শোনো, কিন্তু ভেতরে ভেতরে হাজারটা টুকরো হয়ে যাও।
একতরফা ভালোবাসা মানে শুধু দেওয়ার সুখ, ফেরত পাওয়ার আশা নেই। কিন্তু মনটা তবুও শান্ত হয়, কারণ তুমি অন্তত সত্যি ভালোবেসেছ। তুমি জানো না সে তোমাকে কোনোদিন বুঝবে কিনা, কিন্তু ভালোবাসার এই অনুভূতি এমনই এক অদ্ভুত জিনিস যেটা প্রতিদান না পেলেও মন ভরিয়ে দেয়। একতরফা ভালোবাসা মানে চোখ ভরা জল লুকিয়ে রাখা। সবাই ভাবে তুমি হাসি খুশি, কিন্তু কেউ জানে না তোমার হাসির আড়ালে কতটা যন্ত্রণা লুকোনো। সে যখন তোমাকে অচেনার মতো পাশ কাটিয়ে যায়, তুমি মনে মনে হাজার প্রশ্ন করো, আমি কি কখনো তার পৃথিবীতে কোনো জায়গা পাবো না? একতরফা ভালোবাসা মানে অপেক্ষার প্রহর গোনা। হয়তো ফোনটা কখনো আসবে না, মেসেজটা কখনো পড়া হবে না, তবুও প্রতিদিন চেক করা। ভালোবাসা যখন একতরফা হয়, তখন মানুষটাকে হারানোর ভয় থাকে না, কারণ সে তো কখনো তোমার ছিলই না। আসলে তুমি হারাচ্ছ কেবল নিজেকেই। কখনো কখনো মনে হয় যদি সে এক মুহূর্তের জন্য বুঝতো তুমি তাকে কতটা ভালোবেসেছ, তাহলে হয়তো পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ হয়ে যেত। কিন্তু তবুও একতরফা ভালোবাসা একটা আশ্রয়, একটা অনুভূতি, যা কাউকে না জানালেও মনকে বাঁচিয়ে রাখে।
হয়তো কোনোদিন সে জানবেই না তুমি তাকে কতটা চেয়েছিলে, কিন্তু একদিন আয়নায় তাকালে তুমি বুঝবে তুমি একা থেকেও সত্যি নিঃস্বার্থ আর নির্মল ভালোবাসতে পেরেছ, আর সেটাই হচ্ছে সবচেয়ে সুন্দর অনুভূতি।